আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে দেখতে দেখতে আমরা দুই অক্ষরে মেয়েদের নামের দ্বিতীয় পর্বে এসে উপস্থিত হয়েছি। তো আজকেও অন্য দিনের তুলনায় অনেক আকর্ষণীয় কিছু নাম আপনাদের সামনে উপস্থাপন করব। ইনশাল্লাহ এই নামগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সন্তানদের এই নামগুলো রেখে আপনারা উপকৃত হবেন। তো বরাবরের মতন প্রতিদিন যে অনুরোধ করি, আজকেও সেই অনুরোধই করব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা নাম পর্ব শুরু করি। তো গতদিন তিরিশ নম্বর থেকে শেষ করেছিলাম, আজকে একত্রিশ থেকে শুরু করব। তো একত্রিশ নম্বর যে নামটা আছে সেটা হচ্ছে খুশি। খুশি নামের অর্থ সন্তুষ্টি, আনন্দ। বত্রিশ নম্বরে খুশি, তবে নামের একটু পার্থক্য আছে, এটা হচ্ছে তাল বর্ষায় দীর্ঘি। এই খুশির অর্থ সন্তুষ্টি, আনন্দিত। তেত্রিশ নম্বরে খুবা, খুবা শব্দের অর্থ প্রিয়াদর্শন, সুন্দর, প্রিয়। চৌত্রিশ নম্বরে গানা, গানা শব্দের অর্থ প্রাচুর্য। পঁয়ত্রিশ নম্বরে চম্পা, চম্পা এক প্রকার ফুলের নাম বা চাপা। ছত্রিশ নম্বরে চান্দা, চান্দা শব্দের অর্থ চাঁদ বা চাঁদের আলো। সাঁইত্রিশ নম্বরে চারু, চারু শব্দের অর্থ সুন্দর, মনোহর। আটত্রিশ নম্বরে চুনি, চুনি শব্দের অর্থ লাল রঙের ঋতু রতু বিশেষ বা পদ্মরাগ। উনচল্লিশ নম্বরে চৈরি বা চেরি, চেরি শব্দের অর্থ লাল টুকটুকে এক প্রকারের ফল। চল্লিশ নম্বরে চৈতি, চৈতি শব্দের অর্থ চৈত্র মাসের জাত বা চৈত্র মাসের। একচল্লিশ নম্বরে সফা, সফা শব্দের অর্থ সাফা পর্বত। বিয়াল্লিশ নম্বরে ছবি, ছবি শব্দের অর্থ ছায়া, আলেখ্য অথবা শোভা। তেতাল্লিশ নম্বরে সাফা, সাফা শব্দের অর্থ নির্মলতা, পবিত্রতা, আন্তরিকতা। চুয়াল্লিশ নম্বরে সুদা, সুদা শব্দের অর্থ অধিকতর ভাগ্যবতী। পঁয়তাল্লিশ নম্বরে জবা, জবা নামের অর্থ এক প্রকার ফুল। ছেচল্লিশ নম্বরে জলি, জলি শব্দের অর্থ হাসি খুশি, প্রফুল্ল। সাতচল্লিশ নম্বরে জাকা, জাকা শব্দের অর্থ মেধা, প্রতিভা, বুদ্ধিমত্তা। আটচল্লিশ নম্বরে জাকা, জাকা শব্দের অর্থ পবিত্রতা, সততা, বৃদ্ধি। ঊনপঞ্চাশ নম্বরে জাদ্দা, জাদ্দা শব্দের অর্থ আন্তরিক, পরিশ্রমী। পঞ্চাশ নম্বরে জানা, জানা শব্দের অর্থ আহরিত ফল বা সংগৃহীত ফসল।
একান্ন নম্বরে জিবা, জিবা নামের অর্থ সুদর্শনা অথবা সুন্দরী। বাহান্ন নম্বরে জুই, জুই নামের অর্থ সুগন্ধি ফুল বিশেষ বা যূথিকা। তিপ্পান্ন নম্বরে জুল্লা, জুল্লা শব্দের অর্থ মৌহর বা বড় ব্যাপার। চুয়ান্ন নম্বরে জেবা, জেবা নামের অর্থ সুদর্শনা, সুন্দরী। পঞ্চান্ন নম্বরে জেমি, জেমি নামের অর্থ রত্নখচিত। ছাপ্পান্ন নম্বরে জ্যোতি, জ্যোতি শব্দের অর্থ আলোক, দীপ্তি। সাতান্ন নম্বরে ঝর্ণা, ঝর্ণা শব্দের অর্থ ফোয়ারা। আটান্ন নম্বরে টিয়া, টিয়া শব্দের অর্থ এক প্রকারের পাখি বা তোতা। উনষাট নম্বরে টুকি, টুকি নামের অর্থ অল্প বয়স্কা মেয়ে বা খুকি। ষাট নম্বরে টুনি, টুনি নামের অর্থ এক প্রকার ক্ষুদ্র পাখি বা টুনটুনি। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনাদের নামগুলো অনেক ভালো লেগেছে। তো আমরা আবারও পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।